লালমোহন শেষরা ইউনিয়নে সেখানে এক নারীকে বাথরুম থেকে টেনে হিঁচড়ে আনে সেখানে ধর্ষণ করা হয়েছে। সেটাও অনুসন্ধানে বেরিয়ে আসে, সেখানেও আপনার বিএনপির রাজনৈতিক দলেরা জড়িত। তাহলে আমরা ছাত্র জুলাই ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাচ্ছি যে আসলে আমরা কি এর জন্য কি জীবন দিয়েছি যে ধর্ষণ একের পর এক ধর্ষণ হয়ে যাবে, আমাদের নিরাপত্তা নাই? তাহলে এখানে প্রশাসন কি কাজ করে?
আমরা আমাদের তজুমদ্দিনে যে স্বামীকে বেঁধে রেখে যে গণধর্ষণ হয়েছে এবং রাজনৈতিক কিছু দলের নেতাকর্মীরা ওর সাথে জড়িত হয়েছে, আমরা দেখছি তাদেরকে দল থেকে বহিষ্কার হচ্ছে, কিন্তু শুধু তাদেরকে দল থেকে বহিষ্কার করছে, কিন্তু তাদেরকে কোনো শাস্তি দেওয়া হয় নাই।
বিশেষ করে আমাদের লালমোহন এবং তজুমদ্দিনে যেই পরিমাণে ধর্ষণ শিকার হচ্ছে, ধর্ষণ, চাঁদাবাজি, চর দখল, বিভিন্ন মানুষের হয়রানিমূলক যে কাজগুলো ভবিষ্যতে মানে পূর্ব হয়েছিল, এখনও তাই হয়ে যাচ্ছে।
আপনার বিএনপির যেটা বিএনপির রাজনৈতিক নেতাকর্মীরা জড়িত এবং যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এরা এদের সাথে জড়িত। এবং এই নিউজটা যখন বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ার পর দলের যে মহাসচিব রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী সাহেব রিজভী সাহেব তাৎক্ষণিক এটা ওদেরকে বহিষ্কার করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।